অবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি, অন্যথায় আমরা আরো বৃহৎ কর্মসূচি উনিশতম দিন অতিবাহিত হচ্ছে। আপনারা জানেন, গতকাল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে পদযাত্রা ছিল। পদযাত্রায় জাতীয় প্রেস ক্লাব অভিমুখে পুলিশ আমাদের আটকে দেয় এবং আমাদের সাথে আমাদের যারা শিক্ষক ভাইরা আছে তাদের বেধড়ক পিটায়, জলকামান উত্তপ্ত পানি ছিটায়। আমি এই ধরনের পুলিশি কার্যক্রমের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা শিক্ষক, আমরা জাতিগত হাতিয়ার, আমরা সভ্য মানুষ। সভ্য সমাজে এই ধরনের মধ্যযুগীয় মধ্যযুগীয় কায়দায় নির্যাতন কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ পরিষদের পক্ষ থেকে এই ধরনের কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে আমরা আমাদের অবস্থান কর্মসূচির উনিশতম দিন পালন করছি। আমরা চাই অবিলম্বে আমাদের অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপি আওতায় আসুক। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা দেখেন মন্ত্রণালয় এখনো তাদের ঘুম ভাঙেনি, এখনো তারা ঘুমাচ্ছে, এখনো তারা আরাম আয়েসে আছে। আমাদের যেসব শিক্ষকরা আজকে উনিশ দিন যাবত রাস্তায় আছে, রাস্তায় শুয়ে আছে, খেয়ে না খেয়ে, তাদের প্রতি একবারের জন্য কোনো দরদ দেখানোর প্রয়োজন মনে করেনি, তাদের খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করেনি। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের স্বাধীন দেশের নাগরিক, আমরা অটিস্টিক এবং প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষক, আমাদের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ মন্ত্রণালয়ে আছে, সেটা এখনো পর্যন্ত পালন করেনি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই ধরনের কর্মকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি, অন্যথায় আমরা আরো বৃহৎ কর্মসূচি যাব। আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কাছ থেকে আমাদের অধিকার আমরা ছিনিয়ে আনবো। আমরা আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিও সুনিশ্চিত সিদ্ধান্ত ছাড়া আমরা মাঠ ছাড়ছি না। এটা আমাদের শেষ কথা। ধন্যবাদ, ভালো থাকবেন।
এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তে আগুন লেগেছে।